চাইনিজ ওয়ালপেপারে কিছু স্যাম্পল দেখাবো। নতুন দুই হাজার ছাব্বিশ সালে আসছে, ফিফটি সেভেন স্কোয়ার ফিটের রোল, ইনপ্যাক্ট পলি দিয়ে মোড়ানো থাকবে। ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, দেশীয় কোনো ম্যাটেরিয়ালস নাই। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। এটা আবার হচ্ছে pattern design, magic wall, আর হচ্ছে ডিফেন্ডার।
apex,
কত প্রত্যেকটা একটা চেয়ে আর একটা সুন্দর, হাতে কিন্তু ফিল করতে পারবে।
সুন্দর একটা কালার, ওয়াও,
নতুন বছর দেখে অফার প্রাইস চলতেছে। প্রতিটা ডিজাইন হবে খুব আকর্ষণীয়, একদম ক্র্যাশ প্রুফ হবে, ওয়াটার প্রুফ হবে, পুরো থ্রি ডি একটা ডিজাইন পাবেন। যেমনটা কালার দেখতেছেন তেমনই, কোনো চেঞ্জেস নাই।
থাকবে। জি থাকবে।
আমার টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় গিয়ে ওয়ালপেপার ফিটিংস করে আসবে, একদম নিখুঁত, কোনো জোড়া পাবেন না। এটা আপনার হচ্ছে রাইস গাম, এই যে সুন্দর করে দেখতেছেন কালারফুল ডিজাইন, কাস্টমাইজ করে দেওয়া যায় বাচ্চাদের রুমের জন্য, খুব সুন্দর সুইটেবল।
জি একদম প্রিন্টিং ওয়াটারপ্রুফ। জি দেশে আপনারা কাজ করেছেন, কাজগুলো করে থাকেন।
সারা বাংলাদেশ আমাদের কাজ করানো, ফার্স্টই কাজ করবে, এক্সপার্ট টিম যাবে, এক্সপার্ট মিস্ত্রি কাজ করবে। ফিটিং ওয়ারেন্টি থাকবে পাঁচ থেকে সাত বছর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। অন্যরকম একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি ম্যাক ওয়ালপেপারের একদম ওয়ালপেপারের রাজ্যে। আপনারা যারা অফিস, বাসা, রেস্টুরেন্ট, এন্টারপ্রাইজ, বিভিন্ন ধরনের ইনডোর ইন্টেরিয়র আপনারা মডিফাই বা আপনার হচ্ছে স্টিকার করতে চাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই, ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? জি ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া। নতুন নতুন সব কালেকশন দেখতে পাচ্ছি ওয়ালপেপারের।
আচ্ছা, বেসিক্যালি আজকে আমি আপনাদেরকে চাইনিজ ওয়ালপেপারে কিছু স্যাম্পল দেখাবো যেগুলো নতুন দুই হাজার ছাব্বিশ সালে আসছে।
জি জি
তো নতুন বছর নতুন প্রোডাক্ট, অনেকে দেখা যাচ্ছে বাসা বাড়ি নতুন করে সাজাতে যাচ্ছে, অনেকে রেস্টুরেন্ট সাজাতে যাচ্ছে, পার্লার বিউটি পার্লার সাজাতে যাচ্ছে।
জি জি জি
তারপরে দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যেমন অফিস আছে, তারপরে হচ্ছে কর্পোরেট সেক্টরগুলো যেগুলো আছে, বিভিন্ন স্কুল আছে, কলেজ আছে, সব ধরনের প্রতিষ্ঠানে আপনার ইনডোরের যেগুলো ওয়ালপেপার সারফেস থাকে, ওয়াল সারফেস থাকে, এই সারফেসগুলোতে মূলত ওয়ালপেপার ইউজ হয়, প্লাস্টার করার পূর্বে ইউজ হয়।
জি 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 জি
তো ওগুলো কিছু স্যাম্পল দেখাবো।
জি
এক্সাম্পল আমি কিছুর আগে রোল দেখাই।
জি জি
এগুলো হচ্ছে Chinese wallpaper, Chinese wallpaper fifty seven square ফিটের রোল, সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
জি জি
প্রত্যেকটা এরকম হচ্ছে ইনপ্যাক্ট পলিদের মোড়ানো থাকবে।
একদম। এগুলো কি ভাই একদম ইম্পোর্টেড?
ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, দেশীয় কোনো ম্যাটেরিয়ালস নাই। এটা বাংলাদেশে এই ম্যাটেরিয়ালসগুলো হয় না, তৈরি হয় না।
জি জি জি
মানে এটার যে মেকানিজম, বাংলাদেশে এই মেকানিজমে কেউ এটা করতে পারবে না।
জি জি
বিভিন্ন প্রসেসিংয়ের ভিতর দিয়ে আপনার হচ্ছে একটা ওয়ালপেপার তৈরি হয়।
আচ্ছা,
তো এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, জি
আমি স্যাম্পল কিছু আগে প্রথমে দেখাই। এটা একটু ফুলের ভিতরে ভিক্টর ডিজাইন আছে, এটা আবার হচ্ছে pattern design, three D pattern.
জি pattern Design দেখেন,
আবার এই যে এই রোলটা যেটা দেখতেছেন, এখানে কিন্তু এইখানে ইউজ করা, এটা এটা লাগানো, হ্যাঁ রোল আকারে এমন দেখাবে, আর ফিটিংসের পরে এরকম লাগবে।
এই যে এটাই কিন্তু এখানে ইউজ করে দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। জি ফিটিং উপর এরকম লাগবে।
আপনার ফিটিংসটা এরকম।
জি
তো আমি কথা বাড়াবো না, বরাবরই আজকে আমি আপনাদের নতুন তিনটা ক্যাটালগ দেখাবো।
জি ওকে, ওকে ভাইয়া।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক, ঢাকা মালিবাগ মৌচাক ফরচুন শপিং মলের লিফটের ফাইভে উনিশ বিশ নাম্বার দোকান।
জি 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 একদম ভিউয়ার্স দেখেন একদম মেইন রোডের কিন্তু পাশে, এখান থেকে মেইন রোডে কিন্তু দেখা যাচ্ছে। আপনি এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলে আসতে পারবেন ম্যাক ওয়ালপেপারে।
হ্যাঁ জি জি জি। তো আমি আজকে মূলত ক্যাটালগ দেখাবো তিনটা, তিনটা ক্যাটালগ দেখাবো।
জি, তিনটা ক্যাটালগ থাকবে,
একটা হচ্ছে অ্যাপেক্স,
অ্যাপেক্স, ম্যাজিক ওয়াল, ডিফেন্ডার, সবই নামি দামি।
ম্যাজিক ওয়াল আর হচ্ছে ডিফেন্ডার। হ্যাঁ, খুব হাই ক্লাসেস ক্লাসিক্যাল ওয়ালপেপার হবে।
জি জি
যারা একটু কালারফুলও চাচ্ছে কালারফুলও থাকবে, যারা হালকা চাচ্ছে হালকাও থাকবে।
জি জি
তো আমি কথা বাড়াবো না, ডিজাইন দেখাই। আমি প্রথমে অ্যাপেক্স ক্যাটালগ থেকে দেখাই।
আচ্ছা জি, অ্যাপেক্স ক্যাটালগ, এই যে দেখেন সুন্দর একটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, ওয়াও,
অ্যাপেক্স কালারটা দেখেন কত এটা আছে, এটা প্রত্যেকটা একটা চেয়ে আরেকটা সুন্দর হবে।
এক ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 জি।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এগুলোতে কিন্তু স্টোন কোটিং এর কাজ করানো, হাতে বাজবে, হ্যাঁ হাতে কিন্তু ফিল করতে পারবে।
জি, থ্রি ডি একটা ফিল আসবে, যে বাজে কিন্তু হাতের মধ্যে একটু ফিল হয় যে।
হ্যাঁ, তো আমি প্রাইসটা বলে দিই।
জি
এগুলোর হচ্ছে আমাদের অফার প্রাইস, নতুন বছর দেখে অফার প্রাইস চলতেছে বারোশো টাকা রোল, প্রতি রোল বারোশো টাকা।
জি বারোশো টাকা রোল। জি,
আর হচ্ছে প্রতি রোল এইরকম প্রতি রোল ফিটিং হচ্ছে তিনশো টাকা।
ফিটিং।
হ্যাঁ, তো এখন অনেকেই ভাবতেছেন যে ভাই অনেকেই তো চোদ্দোশো পনেরোশো বলে, এটা আমাদের অফার প্রাইস চলতেছে হোলসেল রেট আপনাকে বলতেছি।
জি জি, সব সুন্দর সুন্দর।
আগেও চোদ্দোশো ছিল আমাদের, এখন হোলসেল রেটে বারোশো টাকা রোল আর তিনশো টাকা ফিটিংস, এক রোল লাগানোশো পনেরোশো টাকা।
জি জি জি
তো আলটিমেটলি আপনি প্রতি রোলে দুই থেকে তিনশো টাকা আপনি লেস পাচ্ছেন অন্যান্য কোম্পানি চেয়ে আমার কাছে।
জি জি
প্রোডাক্ট কিন্তু সেম কোয়ালিটি হবে।
আচ্ছা, সুন্দর সুন্দর সব কালেকশন, হিউজ কালেকশন হবে না।
আর হ্যাঁ, এগুলো এগুলো তো প্রতিটা ডিজাইন হবে খুব আকর্ষণীয়, আপনি দেখতে পাচ্ছেন, এগুলো ফিল করতে পারবেন, থ্রি ডি ইফেক্ট পাবেন।
জি, এই যে দেখেন থ্রি ডি ইফেক্ট পাওয়া যাবে এবং একটা ঝকঝকে একটা ফিল আসে কিন্তু।
হ্যাঁ হুম
জি, এই যে দেখেন আরো ডিজাইন। ভাই একটা কোয়েশ্চেন, কিছু কোয়েশ্চেন আমি একটু জিজ্ঞাসা করি, আপনাদের এই যে এইগুলো যে সেট আপ করা হবে ওয়ালে, এটা লাস্টিংটা কতদিন হবে বা?
হ্যাঁ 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 এটা বলি আমি নর্মালি যে চাইনিজ ওয়ালপেপার যেটা, এটার আপনার হচ্ছে ডিউরেশন থাকে হচ্ছে পাঁচ থেকে সাত বছর।
জি জি আচ্ছা,
ফিটিংসের পরে পাঁচ থেকে সাত বছর আশাবাদী ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, এইটুকু ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
জি
আর এটার হচ্ছে যেটা রোল সাইজটা, অনেকে জিজ্ঞেস করবে যে ভাই পাশে তো একটু ছোট দেখতেছি, এই যে এক্সাম্পল এটাই দেখায়, পাশে এত ছোট দেখতেছি, এটা এরকম বড় হলো কিভাবে?
মাশাল্লাহ, জি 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 জি
তো এটার সলিউশন হচ্ছে, এটা হচ্ছে রানিংটা আমরা যখন খুলবো এখান থেকে এই যে এই মাপটা নিব, উপর থেকে নিচ পর্যন্ত মাপটা নিই আমরা, নিয়ে এই পাশাপাশি ডিজাইনটা ম্যাচিং করতে হয়, ম্যাচিং করে তারপরে আবার কেটে নিয়ে এটার একটা রোলে উচ্চতা দশ ফিট, উচ্চতা দশ ফিট, পাশে পাঁচ ফিট ওয়াল কাভার করবে।
জি জি এই যে দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার নেবে। আচ্ছা, জি,
আর এটাতে কিন্তু ভাইয়া বলি ক্র্যাশ আসবে না, না আপনি আপনি নিজে ক্র্যাশ করে দেখতে পারেন, ক্র্যাশ আস এই যে হোয়াইট জায়গা আছে এই জায়গাতে আপনি ক্র্যাশ ফালাইতে পারেন কিনা দেখেন, কোনো ক্র্যাশ আসবে না, একদম ক্র্যাশ প্রুফ হবে, ওয়াটার প্রুফ হবে।
স্ক্র্যাচ আসবে না। এই যে দেখেন ভিউয়ার্স, কোনো দাগ পড়তেছে না কিন্তু। জি, এই যে দেখেন স্ক্র্যাচ প্রুফ। জি, মাশাআল্লাহ,
আর এগুলো আর একটা জিনিস, এগুলো কিন্তু ওয়াশরুমে ইউজ করা যায় না।
ওয়াশরুমে ইউজ করা যায় না।
অনেক কল পেয়েছি প্রিভিয়াস, তো আমি ডিজাইন দেখাই আর কিছু।
জি, এই যে দেখেন ডিজাইনগুলো দেখতে আর একটা জিনিস জিজ্ঞাসা, এটা ভাই আর কি ওয়ালে আর কি কত ফিট ওয়ালে টোটাল কেমন লাগবে একটা রুমে?
হুম
সাপোজ ধরেন দশ ফিট বাই দশ ফিট রুমে কেমন ওয়ালপেপার লাগবে?
আচ্ছা, একটা দশ ফিট বাই দশ ফিট একটা রুমে নর্মালি এটার ক্ষেত্রে সাত থেকে আটটা রোল লাগে।
জি, সাত থেকে আটটা রোল
হ্যাঁ হ্যাঁ, সাত থেকে আটটা। এটা হচ্ছে আপনার স্কার্টিং থেকে শুরু করে সিলিং পর্যন্ত দিয়ে থাকে।
সিলিং পর্যন্ত। জি,
আর এগুলো কিন্তু প্লাস্টার ছাড়া লাগানো যায় না।
আচ্ছা, আগে প্লাস্টারটা করতে হবে, দেন এটা।
আচ্ছা, প্লাস্টার করার পরে হচ্ছে ওয়ালটা ঘষে এক কোট চুনা দিতে হবে।
জি, দেন
ওয়াটার সিলার বলে অনেকেই, চুনা বলে অনেকেই, ডিস্টেম্বার বলে অনেকেই, প্রাইমার বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত আর কি।
জি জি,
ওগুলো রংটা কমপ্লিট করার এক কোট কোটিং রং দেওয়ার পরে আপনি ওয়ালপেপার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এই একটা রোল আপনার হচ্ছে প্রাইস হচ্ছে বারোশো টাকা আর ফিটিং তিনশো, হ্যাঁ পনেরোশো টাকা প্রত্যেকটা, হ্যাঁ পার রোল।
ফিটিং তিনশো পনেরোশো টাকা পার রোল হিসেবে
এটা একটা অ্যাপেক্স ক্যাটালগের ক্ষেত্রে প্রযোজ্য।
প্রযোজ্য। আচ্ছা, ঠিক আছে, সবই সুন্দর সুন্দর নতুন ক্যাটালগ, একদম হিউজ ক্যাটালগ।
এর অনেক ডিজাইন আছে। আমি এরপরে আরেকটা সেগমেন্টে যাই।
জি,
এরপরে হচ্ছে আপনার যাব হচ্ছে ম্যাজিক ওয়াল।
ম্যাজিক ওয়ালে আমরা এখন যাব, ম্যাজিক ওয়াল,
হ্যাঁ, নামটাও ম্যাজিক, নামটাও ম্যাজিকের মতো, ওয়ালপেপার ম্যাজিকের হবে।
ওয়ালপেপারটাও ম্যাজিকের মতো। জি
প্রথম পৃষ্ঠাটা দেখলেই আপনি বুঝতে পারবেন ম্যাজিক্যাল একটা ডিজাইন, পুরো থ্রি ডি একটা ডিজাইন পাবেন, থ্রি ডি ভাইব পাবেন ওয়ালপেপার রোলে।
জি জি জি, এই যে দেখেন, ওয়াও, দেখেন
এই যেটা, আচ্ছা এগুলো উঠে আছে মনে হচ্ছে না,
বিভিন্ন ধরনের, জি একদম থ্রি ডি কিন্তু দেখেন। আপনি এগুলো নিজের ক্যামেরাতে জানি না ভিউয়ার্স কতটুকু বোঝা যাচ্ছে, আপনি যখন সামনাসামনি দেখবেন তখন আরো ভালো লাগবে।
এগুলো উঠে থাকবে। এই যে দেখেন আর একটা কালার কত সুন্দর,
এই যে দেখেন, জি সুন্দর কালার ফিনিশিং, মাশাআল্লাহ, কালার উঠার কোনো সুযোগই নাই।
এটা একটা আছে। কালার ওঠার কোনো সম্ভাবনা নেই।
জি,
নর্মালি পাঁচ সাত বছর কালার এমনই থাকবে, যেমনটা কালার দেখতেছেন তেমনই, কোনো চেঞ্জেস নাই।
এমনই থাকবে। জি, সেম থাকবে। জি, এই যে দেখেন কালার কালার কালার। জি, আপনারা ভাইয়া সাপোজ অনেকে ল টাকা বা হিউজ একটা সাপোজ ধরেন তার একটা মার্কেট, ঠিক আছে, সে সে ফুল বিল্ডিংটা যদি ই করতে চায়, এরকম ওয়ালপেপার ইউজ করতে চায়, আপনাকে ওই ল টাকার কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে কি যে আমাদের যে দুইটা অপশন আছে। একটা হচ্ছে অনেকেই হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে আমাদেরকে ওনার রুমের সাইজগুলো বলে দেয়, আমরা ওইভাবে অনুপাতিক আমরা ছবি পাঠানোর পরে ওনার পছন্দ করে দেয়, আমরা ওইভাবে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দিব, আমার টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় গিয়ে ওয়ালপেপার ফিটিংস করে আসবে।
জি জি জি
আরেকটা অপশন হচ্ছে যদি আপনারা মেজারমেন্টটা কম বোঝেন, যে আমি রুমের মাপটা এক্স্যাক্টলি বলতে পারতেছি না, আর আমি ডিজাইন ফোনে দেখে আমি আর কি ট্রাস্ট করতে পারতেছি না যে এটা দেখতে কেমন হবে ফিউচার, মানে ফিজিক্যালি দেখতে।
জি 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 জি
তো ফিজিক্যালি যদি দেখতে চান সেক্ষেত্রে আমাদের একটা ভিজিটম্যান প্রথমে আপনার ওখানে পাঠিয়ে দিব, যাবে গিয়ে আপনার ওখানে ডিজাইন বই নিয়ে যাবে সাথে করে, অবশ্যই দুই থেকে তিনটা ক্যাটালগ বই নিয়ে যাবে।
জি জি জি
নিয়ে যাওয়ার পরে আপনাকে ক্যাটালগ দেখাবে, আপনি ডিজাইন দেখবেন, কোন দেওয়ালে কোন ধরনের ডিজাইন দিলে ভালো লাগবে, একদম অ্যাডভাইস থাকবে, সুন্দর করে বলে দেবে এবং মেজারমেন্ট করে আপনাকে আপনার রুমের একটা রুম বা দুইটা রুম, তিনটা রুম, যে কয়টা রুমের জন্য আপনি নেন না কেন, বিভিন্ন অফিসের জন্য নেন না কেন, রেস্টুরেন্টের জন্য নেন না কেন, বিউটি পার্লারের জন্য নেন না কেন, সব প্রতিষ্ঠানের জন্য ও সুন্দর করে কোন ডিজাইনটা কোথায় দিলে সুন্দর লাগবে এইভাবে আপনাকে হচ্ছে অ্যাডভাইস করে দিবে।
জি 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 জি
আর কত টাকা আসবে টোটাল কস্টিং এটাও বলে দিবে। দেন আপনি অ্যাগ্রি করলে সামান্য কিছু টোকেন মানি দিয়ে দিলেন, তারপরের দিনে আমাদের টেকনিশিয়ান কাজ করে দেবে।
তার মানে জি আপনারা জি মাশাআল্লাহ, তার মানে আপনাদের নিজেদের ডিজাইন ম্যান এবং নিজেদেরই আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার থাকে।
একটা রুম, হুম হ্যাঁ আমাদের ইঞ্জিনিয়ার আছে, এক্সপার্ট আছে, ও যাবে অথবা আমি নিজেও যাব।
জি
যদি এক্সপার্ট যদি ব্যস্ত থাকে তাহলে আমি নিজে যাব, গিয়ে আপনার বাসায় গিয়ে যেখানে অফিস যেখানেই হোক, সারা বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ, শুধু একটা শুধু কি আসা যাওয়ার একটু কনভেন্স দিতে হবে, সীমিত আকারে মানে কনভেন্স দিলেই আপনার হচ্ছে আমার
thank you. জি জি আপনার টিমটা চলে যাবে বা আপনি চলে যাবেন।
হ্যাঁ আমার টিম যে অথবা আমি নিজে যাব, গিয়ে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট করবো, মানে কোথায় কোন ধরনের ডিজাইন দিলে ভালো লাগবে সব কিছু দেখান।
জি এই দেখেন যাদের ফুলের মধ্যে ডিজাইন পছন্দ, এই যে অনেক প্যাটার্ন, অনেক অনেক।
বিভিন্ন প্যাটার্নের আছে, বিভিন্ন মাল্টি ডিজাইন আছে। আমাদের শপ অ্যাড্রেসটা আবার বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক, মৌচাক মোড়, একদম মৌচাক মোড়েই Fortune market, মৌচাক মার্কেটের অপর সাইডে ফরচুন মার্কেটের লিফটের ফাইভে উনিশ বিশ নাম্বার দোকান, Mac interior and wallpaper.
জি একদম মৌচাক মোড়েই, Fortune market. জি জি Wallpaper.
আমাদের সপ্তাহে ছয় দিন মার্কেট খোলা থাকে, বৃহস্পতিবারে বন্ধ থাকে, বৃহস্পতিবারে আমাদেরকে পাবেন না।
জি আচ্ছা জি
এখন অনেকেই বলবে যে ভাইয়া আমার দশ বাই দশ একটা রুম আছে, এক দশ বাই দশ রুমের আমি একটা দেওয়ালে করতে চাচ্ছি, তো একটা দেওয়ালে আমার কয়টা রোল লাগতে পারে?
জি জি জি
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা
এই যে দেখেন লেদার লেদার কিন্তু ভাইব পাবেন আপনারা এটাতে, সুন্দর।
সেক্ষেত্রে দশ বাই দশের ধরেন একটা দেওয়াল, পিছনে আমার যে দেওয়ালটা আছে এটা দশ ফিটের দেওয়াল, এটাতে নর্মালি হচ্ছে দুইটা রোল লাগবে, দুইটা এই ধরনের রোল দুইটা লাগবে, দুইটা লাগবে।
জি জি দুইটা রোল, দুইটা লাগবে। আচ্ছা ভাই, যে এইগুলোর ভাইয়া যে দেয়ালে যে লাগানো হবে ওয়ালে, ঠিক আছে, পেপারগুলা, এটা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন?
হ্যাঁ হুম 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 ওকে ঠিক আছে। আমরা এটা ওয়ালপেপার কিভাবে অ্যাপ্লাই করি সেটা, ওয়ালপেপার দেওয়ালে কিভাবে অ্যাপ্লাই করি সেটা বলে দিই।
জি
প্রথমে আমরা হচ্ছে দেওয়ালের মাপটা নিব, দেওয়ালের মাপটা নেওয়ার পর হাইট কতটুকু আছে এটা দেখে নিব, পাশে কতটুকু আছে এটা দেখে নিব আমার টেকনিশিয়ান।
জি জি জি
দেখার পরে হচ্ছে ওরা হচ্ছে এই যে ওয়ালপেপারের ব্যাক সারফেস, এই ব্যাক সারফেস হোয়াইট কালার হয়, এই সারফেসে আপনার হচ্ছে গাম দেবে আর দেওয়ালে গাম দেবে।
জি এই যে দেখেন। জি জি জি
দুইটা দুটাতে গাম দেওয়ার পরে সুন্দর করে হচ্ছে স্ক্র্যাপিং করবে, স্ক্র্যাপিং করে ফিনিশিং দেবে, ফিনিশিং দিয়ে সুন্দর করে একটু স্মুথ আসবে।
জি জি
দেখেন কোনো জোড়া বুঝতে পারবেন না, জোড়াবিহীন লাগবে দেখতে, একটাই লাগবে।
এই যে দেখেন, একদম কোনো লাইন দেখবেন না।
এখানেও কিন্তু জোড়া আছে, এখানেও জোড়া আছে, ধরতে পারবেন।
জি এই যে দেখেন জোড়া আছে কিন্তু বাট দেখা যাচ্ছে না।
তারপরে এই এটাতেও জোড়া আছে, ওটাতেও জোড়া আছে, এই প্রত্যেকটাতে জোড়া আছে, এই পাশে আরও আছে জোড়া আছে, মাল্টি কালার দেওয়া আছে, জোড়া আছে, বোঝা যাবে না, ইনভিজিবল থাকবে, ঠিক আছে,
জি জি এই যে দেখেন কতটা নিখুঁতভাবে করা হয়ে থাকে।
একদম নিখুঁত, কোনো জোড়া পাবেন না আশা করি। তো আমি প্রাইসটা আবার বলে দিই, ম্যাজিক ওয়াল যেটা, এটা হচ্ছে তেরোশো টাকা রোল, তেরোশো টাকা রোল আর তিনশো টাকা ফিটিং, ষোলোশো টাকা প্রতি রোল।
জি জি তেরোশো টাকার রোল। জি।
তো হ্যাঁ,
আপনারা ভাইয়া যে গামটা যে লাগাবেন এটা কতটুকু মানসম্মত হবে?
আচ্ছা, যেটা মানসম্মত বলি, আমরা দুই ধরনের গাম ইউজ করি।
জি জি জি।
একটা হচ্ছে দেশীয় গাম আইকা আইবন, আর একটা হচ্ছে বিদেশি যে পাউডার গাম।
এই যে দেখেন।
এই যে পাউডার গাম, এটা এটা আপনার হচ্ছে রাইস গাম, এটাকে আমরা মাস্টার গাম বলে থাকি।
জি। রাইস। জি।
এটা আলাদা করে পারচেস করতে হয়, ঠিক আছে?
আচ্ছা।
তো এটার হচ্ছে দুইশো গ্রামের একটা থাকে আর একশো গ্রামের একটা থাকে। একশো গ্রামের যেটা, ওটার দাম হচ্ছে তিনশো টাকা, আর দুইশো গ্রামের দাম হচ্ছে ছয়শো টাকা।
জি জি।
এটার একটা প্যাকেট দিয়ে আপনার নর্মালি দেখা যাচ্ছে যে এই ধরনের একশো গ্রামের দিয়ে এরকম ধরনের দুইটা রোল আপনি লাগাইতে পারবেন ইজি ইজিলি।
দুইটা রোল।
যদি কেউ যদি বলে যে ভাই আমি শুধু ম্যাটেরিয়ালস নিব, টাকার বাইরে এক দেওয়ালের জন্য ম্যাটেরিয়ালস নিব, সেক্ষেত্রে আমরা পার্সেল দিয়ে দিব, সাথে একটা গাম, তিনশো টাকা গাম।
জি জি জি
আর হচ্ছে আপনার যদি বারোশো টাকার রোলটা নেন তাহলে দুইটা চব্বিশশো তিনশো হচ্ছে গামের দাম, তাহলে সাতাশশো টাকা পড়তেছে।
জি। সাতাশশো টাকা।
সাতাশশো টাকা হলে আপনার একটা দেওয়াল আপনি সুন্দর করে
সেক্ষেত্রে পার্সেলের যে খরচটা এটা কে বহন করবে?
পার্সেল সবসময় ক্লায়েন্টরাই বহন করে, বাংলাদেশে এটা রুলসই, এটা পার্সেল চার্জ ক্লায়েন্টই বহন করে।
ক্লায়েন্ট। জি।
আচ্ছা, আমি কিছু ডিজাইন দেখাই আরো।
এই যে দেখেন আরো ডিজাইন। জি।
এই যে সুন্দর করে দেখতেছেন কালারফুল ডিজাইন।
কেউ যদি ভাই একদম হোল তার ফ্ল্যাটের জন্য নেয় তাহলে সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট বা প্রাইসটা কেমন আসবে এই বিষয়ে যদি একটু বলতেন ভাইয়া।
আচ্ছা, এমনিতেই ডিসকাউন্ট করে দিয়েছি, তারপরে ওনাকে সম্মান রাখবো।
জি। এটা
যদি আপনার Shehab Vlogs থেকে বলে যে Shehab Vlogs থেকে ভিডিও দেখে আমি কল দিয়েছি, সেক্ষেত্রে আমি সামথিং কিছু আর একটু ওনার করবো, আশাবাদী।
জি। thank you ভাইয়া, thank you so much. জি।
ফুল ফ্ল্যাটের ক্ষেত্রে সেটা কিন্তু এক এক রুম বা এক দুই দেওয়ালের ক্ষেত্রে কিন্তু ওই রকম প্রযোজ্য না।
ফুল ফ্ল্যাট। জি। এখন ভাই আসলে অনেক আধুনিক যুগ, ঠিক আছে, অনেকে কার্টুন, বিভিন্ন ধরনের অ্যানিমি, অ্যানিমেশনের বিভিন্ন ওয়ালপেপার নিতে চায় কাস্টমাইজ করে, সেটা কি দিতে পারবেন আপনারা?
হুম হুম বিভিন্ন কাস্টমাইজ যেটা যেটাকে সেটাকে বেসিক্যালি বলে থ্রি ডি ওয়ালপেপার।
হ্যাঁ।
এটা আমরা নিজস্বভাবেই আমরা হচ্ছে এটা তৈরি করে থাকি, আমাদের নিজস্ব মেশিন আছে।
জি জি
তো আজকে আমি মূলত চাইনিজ ওয়ালপেপার দেখাচ্ছিলাম, তো ওইগুলো আর দেখাচ্ছিলাম না।
জি। এগুলো। জি
তো কেউ যদি চায় যে বিভিন্ন অনুষ্ঠানের স্মৃতি আছে, কিছু মেমোরি আছে, ছবি আছে ফ্যামিলিদের, তো কোথাও ঘুরতে গিয়েছেন, এগুলো করতে গিয়েছেন, কোথাও স্থানে গিয়েছেন, তো এইগুলোর যদি ছবি চাই যে আমি আমার দেওয়ালে প্রিন্ট করব, সেটাও প্রযোজ্য সম্ভব।
জি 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 জি। ওয়াও।
যদি কোনো শিক্ষা যদি প্রতিষ্ঠান হয়, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোম্পানির নাম লিখতে চায়, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপরে ওনাদের কিছু স্লোগান থাকে, লোগো টোগো থাকে, এই অল এভরিথিং একসাথে আমরা প্রিন্ট করে দিই।
জি জি জি।
সেক্ষেত্রে ওইটা কাস্টমাইজ করে দেওয়া যায়।
আচ্ছা, মানে প্রিন্টিং এর বিষয়গুলো আপনারা পারেন
হ্যাঁ, ওইটা থ্রি ডির ক্ষেত্রে ওইটা জোড়া থাকবে না, জোড়াবিহীন হবে, আপনার দেওয়ালের মাপ অনুযায়ী প্রিন্ট করে দিই।
একদম সেটআপে আসবে।
আচ্ছা, এরপরে আমি আরেকটা ক্যাটালগে আসি, এটা হচ্ছে ডিফেন্ডার।
জি।
আর আর যেটা থ্রি ডি ওয়ালপেপার ওগুলো হচ্ছে স্কোয়ার ফিটে বিক্রি হয়।
ডিফেন্ডার। জি।
ডিফেন্ডার দেখেন, বাটারফ্লাই থাকবে, বাচ্চাদের রুমের জন্য খুব সুন্দর সুইটেবল।
এই যে দেখেন বাটারফ্লাই থাকবে। জি। নান্দনিক একটা ডিজাইন। এই যে দেখেন সুন্দর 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 ডিজাইন সব, মাশাআল্লাহ।
হ্যাঁ,
জি,
তো এগুলোর প্রাইস হচ্ছে, যেটা ডিফেন্ডার ক্যাটালগ দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা রোল আর তিনশো টাকা ফিটিংস।
জি, তিনশো টাকা ফিটিংস, গামটাও আলাদা আসবে
হ্যাঁ, দামটা আলাদা। যদি আমাদের টেকনিশিয়ানদের ফিটিংস করে নেন প্রতি রোল তিনশো, কমপক্ষে ম্যাক্সিমাম অর্ডার করতে হবে দুই ডলার জন্য, এক থেকে দুই ডলার জন্য, মানে দুই থেকে দুই রোলের যদি ঢাকার ভিতরে যদি খুব নিয়ারে হয়ে যায় দুই রোল, সেক্ষেত্রে এক ডলারের জন্য সেটাও আমরা দিতে পারবো।
দুই দেওয়ালের জন্য। জি জি,
ঢাকার বাইরে হলে দুই রোলের জন্য পার্সেল নিতে হবে।
আপনারা সারা বাংলাদেশেই তো এই কাজগুলো করে থাকেন, একদম প্রত্যন্ত এলাকায়ও,
অল ওভার বাংলাদেশ, সারা বাংলাদেশ কাজ করে থাকে একদম। বললাম তো, টেকনাফ থেকে তেতুলিয়া, ফুলসা থেকে পাতুরিয়া, কি জানি বলে সঠিক বলতে, রূপসা থেকে পাতুরিয়া, আমি সঠিক বলতে পারি না তো।
রূপসা থেকে তা পাথরিয়া। জি জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ টোয়েন্টি ফোর আওয়ার আমাদের টেকনিশিয়ান যাবে।
বুঝতেই পারছেন ভিউয়ার্স, যে ডিজাইনগুলো পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়াও কোনো নিজস্ব কোনো পছন্দের ডিজাইন থাকলে যেটা আমরা আপনারা তৈরি করে নিতে চান সেটাও কিন্তু পেয়ে যাবেন ম্যাক ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপারে।
হুম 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 তা আমি অ্যাড্রেসটা আবার বলে দিই।
চমৎকার চমৎকার সব ডিজাইন। জি
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Malibagh Mouchak Fortune shopping mall.
জি
Dhaka Malibagh Mouchak, আবার আপনি গাজীপুর মৌচাক যেন না মনে করেন, ঢাকা মালিবাগ, ঢাকা মালিবাগ মৌচাক।
জি, ঢাকা মালিবাগ। জি
মৌচাক মোড়টা খুব বিখ্যাত একটা মোড়, তার পাশে মৌচাক মার্কেট আছে, সবাই চেনে, অধিকাংশ বাংলাদেশের লোক মৌচাক মার্কেট চেনে, অনেক বিখ্যাত একটা মার্কেট।
জি, মৌচাক মার্কেট। জি, এই মোড়ে আসলেই দেখতে পারবেন ফরচুন।
তার অপর সাইডে, তার মৌচাক মার্কেটের অপর সাইডে, রোডের অপর সাইডে দেখবেন ফরচুন শপিং মল লেখা আছে, সুন্দর বিশাল বড় ব্লু কালারের একটা মার্কেট।
জি, বিশাল বড় লেখা আছে। জি জি
এটা লিফটের ফাইভে উনিশ বিশ নম্বর দোকান। অবশ্যই আসার পূর্বে আমাকে একটা কল দিয়ে আসবেন, তাহলে হবে কি, হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি সপ্তাহে ছয় দিন আমাদেরকে পাবেন, যদি কেউ বৃহস্পতিবারে বন্ধ থাকে।
জি, আপনাদের নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, বৃহস্পতিবার বাদে, মানে ফ্রাইডে থেকে টুয়েসডে ওয়েডনেসডে পর্যন্ত।
হ্যাঁ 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 শুক্র থেকে আপনার হচ্ছে শুক্রবার থেকে বুধবার পর্যন্ত সপ্তাহে ছয় দিন আমাদেরকে পাবেন, বৃহস্পতিবারে শুধু পাবেন না।
জি জি
বৃহস্পতিবারে অনলাইনে সার্ভিস পাবেন, কিন্তু অফলাইনে সার্ভিসটা পাবেন না।
জি, আমাদের ভাইয়া এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
তা আমি কিছু আরও ডিজাইন দেখাই নতুন নতুন। তো আর যদি কেউ আপনাদের ব্লগসের নাম বলে আমাদেরকে কল দেয়, সেক্ষেত্রে সামথিং কিছু ওনার করব।
জি, এটা আমরাও চাই আমাদের কাস্টমারের জন্য একটু অনার পায়।
হ্যাঁ
আরেকটা বিষয় ভাই, আমাদের ভাই প্রবাসী অনেক ভিউয়ার্স আছে যারা দেখে, তারা নতুন লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করতেছে, তারা সুন্দর করে নিজের মতো একটা ইন্টেরিয়র করে নিতে যাচ্ছে বা দেয়ালে এরকম ওয়ালপেপার লাগাতে যাচ্ছে, কিন্তু তাদের তাদের বাসায় আর কি শুধু মা বোনরা থাকে এরকমও হয়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে তো তাদের কোনো চিন্তার কোনো সমস্যা প্রয়োজন আছে যে কিভাবে এটা করবে?
হুম হুম না, কোনো টেনশন করতে নাই। সেটা হচ্ছে কি, আপনি দেখা হলো অনেক প্রবাসী ভাইদের, যেটা সত্যি কথা, মিথ্যা কথা বললে লাভ নাই, প্রবাসী ভাইদের অনেক বাসায় কাজ করেছি, ঢাকা, ঢাকার বাইরে, সারা বাংলাদেশ।
জি জি জি
বেসিক্যালি দেখা গেল যে কুমিল্লা, নিয়ারাই বলি, কুমিল্লা, এদিকে নোয়াখালী, এদিকে আপনার ফেনী, এদিকে দাউদকান্দি, তারপরে অপর সাইডে বলা যায় হচ্ছে মানিকগঞ্জ, তারপরে এদিকে হচ্ছে গাজীপুর, এদিকে বগুড়া, রাজশাহী, বিভিন্ন জায়গা দেখে এদিকে মাদারীপুর, ফরিদপুর, সারা বাংলাদেশ আমাদের কাজ করানো।
জি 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 জি, মোটামুটি সারা বাংলাদেশে আপনারা কাজ করেছেন। জি
তো দেখা যাচ্ছে অনেক মোর দেন মোর দেন পিপল আপনার হচ্ছে সব প্রবাসী পাই আমরা।
আচ্ছা আচ্ছা, জি জি
প্রবাসী ভাইরা অনেকেই ভিডিও দেখে, ভিডিও দেখে আমাদেরকে কল দেয়। তো দেখা গেল কি সেক্ষেত্রে যদি বলে যে ভাই আমি অনলাইনে ছবি দেখে আমি ফ্যামিলিকে পাঠাই পছন্দ করতে পারবো, আর আমি দেওয়ালের মাপটা আপনাকে রুমের মাপগুলো বলে দিচ্ছি, তো ওটা যদি বলতে পারে।
জি
আর যদি না বলতে পারে, অনেক প্রবাসী ভাই বলে যে ভাই আমার বাসায় ফ্যামিলি মেম্বার যারা আছে একটু ফিজিক্যালি দেখবে, দেখে আপনাকে পছন্দ করে দিবে, আপনি মাপযোগ দিবেন, কত পেমেন্ট আসে এটা কাজ শেষে আপনি পেয়ে যাবেন।
জি
তো সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের লোক বললাম তো আমি লোক পাঠিয়ে দিই, আপনি সামনাসামনি দেখবেন, ফিজিক্যালি দেখবেন, পছন্দ করবেন, মেজারমেন্ট ক্যাটালগ দেখবেন, মেজারমেন্ট করবো, দেন আপনাকে কস্টিংটা বলে দিব, আপনি অ্যাগ্রি করলে তারপরের দিন থেকে আমরা কাজ কমপ্লিট করতে পারবো।
জি ক্যাটালগুলো দেখতে পারবে। জি মাশাআল্লাহ, মানে খুব ফাস্টই আপনারা কাজ শুরু করে দেন, ওয়েটিং এ রাখেন না,
ফার্স্টই দিই একটা রুম একটা না ওয়েটিং না, দেখা যাচ্ছে যে একদিন বা দুই দিন টেকনিশিয়ানের যদি প্রেশার থাকে যে আমাদের টেকনিশিয়ান একটু ঢাকার বাইরে বেশি আছে অথবা শিডিউল যদি বেশি থাকে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ একদিন পিছিয়ে দিই, একদিন পিছিয়ে দিব, এর বেশি না।
শিডিউল থাকে তখন। জি, এর বেশি না,
আর আপনার একটা রুম করতে সর্বোচ্চ ছয় থেকে সাত ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা একদিনে আপনার একটা রুমের করতে।
সাত ঘন্টা এর মধ্যে হয়ে যাবে, মানে সকালে ধরে বিকেলের মধ্যেই শেষ।
হ্যাঁ, সকালে দশটায় বা এগারোটা বারোটার সময় ধরবে, সন্ধ্যা ছয়টা বা সাতটার ভিতরে আপনার কাজ কমপ্লিট।
বাহ, মানে খুব ফাস্টই আপনারা কাজগুলো করে থাকেন।
ফার্স্টই কাজ করবে, এক্সপার্ট টিম যাবে, এক্সপার্ট এক্সপার্ট মিস্ত্রি কাজ করবে।
জি,
অবশ্যই ফিটিং ওয়ারেন্টি থাকবে পাঁচ থেকে সাত বছর।
সাত বছর, একদম চমৎকার।
তো সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন এই কামনা।
জি
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাকে পাবেন।
জি ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
ভাই আরেকটা বিষয় আমি একটু জিজ্ঞেস করতে চাই, যারা অনলাইনে আর কি অর্ডার দিবে, যারা শুধু ম্যাটেরিয়ালটা চায়, ঠিক আছে, তারা অর্ডার দিবে কিভাবে?
হুম হুম হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে, হ্যাঁ ছবি দেখে ছবি দেখে
হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে। সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে?
সেক্ষেত্রে শুধু পার্সেল চার্জটা, হ্যাঁ হ্যাঁ স্টেড ফাস্টে যেমন আমরা পার্সেল দিয়ে দিই, স্টেড ফাস্টে আছে অথবা এজেআর পার্সেল আছে, সুন্দরবন কোরিয়ার আছে, অনেকেই এসে পরিবহন, যে এই ধরনের যে পার্সেলেই নেবে।
পার্সেল চার্জটা আগে অগ্রিম দিবে? জি জি
স্টেড ফাস্টে নিলে হয় কি হোম ডেলিভারি তো বাসায় যে দিয়ে আসে, তো সেক্ষেত্রে শুধু পার্সেল চার্জটা দেখা যাচ্ছে এক দুশো টাকা আপনার অ্যাডভান্স নিয়ে থাকি, বাকিটা হচ্ছে কাজ শেষ ওখানে কন্ডিশনে চলে যায়, আপনি পেমেন্ট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন, এই আর কি, এই আর কি সিস্টেম।
জি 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 ধন্যবাদ। ওকে, thank you ভাই।
ওকে ঠিক আছে,
তো ভিউয়ার্স, আপনারা যারা একদম ইম্পোর্ট করা হাই কোয়ালিটি ওয়ালপেপার নিতে চাচ্ছেন, সরাসরি একদম যারা ইম্পোর্ট করে তারা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে থাকে, কোনো থার্ড পার্টি নেই।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু কালেকশন কিন্তু আজকে আমরা দেখালাম। এছাড়া কিন্তু ভাইয়ের কাছে হিউজ হিউজ পরিমাণ ওয়ালপেপার রয়েছে। তো আপনার বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, এন্টারপ্রাইজ যে কোনো ইন্টেরিয়র কাজ যদি করাতে চান, সরাসরি চলে আসতে পারেন ম্যাক ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপারে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।